সুদীপ্তর ব্যবহারে অস্বস্তিতে রায়। সার্থক স্যারকে নিয়ে কি প্রশ্ন করল স্রোতকে তার কলেজের বন্ধুরা? জি বাংলার মিঠিঝোড়া ধারাবাহিকে চলছে একের পর এক টান টান পর্ব, যেখানে সুদীপ্তর ব্যবহার নিয়ে অস্বস্তিতে পড়ল রায়। রায় যে অফিসে চাকরি পেয়েছে সেই অফিসেই অনির্বাণের বন্ধু সুদীপ্তর সাথে প্রথম আলাপ রায়ের সন্দেহ হয়। সুদীপ্তর স্বভাব চরিত্র কোনো কিছুই ঠিক মনে হলো না রায়ের। অন্যদিকে সুদীপ্ত সুযোগ পেয়ে গেছে রায় এবং অনির্বাণের মধ্যে ভুল বোঝাবুঝি আরও বাড়ানোর। সে রায়কে বোকা বানিয়ে কোম্পানি থেকে প্রায় মোটা টাকা সরিয়ে নেওয়ার প্ল্যান করেছে ইতিমধ্যেই। অন্যদিকে অনির্বাণ খুব একটা পছন্দ করছে না সুদীপ্তর এই ব্যবহার। রায় কি ধরতে পারবে সুদীপ্ত কেন অনির্বাণের অফিসে এসেছে? তার আসল চরিত্র সকলের সামনে আনতে পারবে কি রায়? অন্যদিকে স্রোতের হাতে চোট লেগে গেলে সার্থক স্যার নিজে স্রোতের হাতে ইঞ্জেকশন দিয়ে তাকে সুস্থ করার চেষ্টা করে। স্রোত কোনোভাবেই সার্থক স্যারের থেকে ইঞ্জেকশন নিতে রাজি হয় না। স্রোতকে নিয়ে সার্থক স্যারের এই চিন্তা দেখে স্রোতের বন্ধুরা কলেজে তাকে নানাভাবে মন্তব্য করতে থাকে। অন্যদিকে স্রোত ও সার্থকের মধ্যে সন্ধিপূর্ণ সম্পর্ক নিয়ে প্রিন্সিপাল স্যার কি ব্যবস্থা নেবে? দুই বোনের সম্পর্কে নতুন মোড় আসতে চলেছে মিঠিঝোড়া ধারাবাহিকে। আপনারাও পাশে থাকবেন রায়পূর্ণা ও স্রোতের। আর দেখতে ভুলবেন না মিঠিঝোড়া ধারাবাহিক প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত দশটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। পাশাপাশি Tolly Reporter চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।